আজকে দেখাবো ইনফিনিক্স সকল ধরনের নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি ফুল কীরকম আর বাংলার অ্যাকাউন্ট করে কত টাকা আসে সম্পূর্ণই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের ইনফিনিক্স সকল ধরনের নতুন নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে, সে সাথে কোয়ালিটি ফুল কীরকম সম্পূর্ণই এই ভিডিওর মাধ্যমে এক এক করে আপনার মাঝে শেয়ার করব। আর এই ভিডিওটা কিন্তু আপনাদের রিকোয়েস্টের ভিডিও, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন ইনফিনিক্সের ভিডিও দেওয়ার জন্য, সেই রিকোয়েস্টে কিন্তু ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো চলুন আমরা সরাসরি মার্কেটে চলে যাব।
তো আমি
সরাসরি চলে আসলাম নেক্সট মার্কেটে, সেখান থেকে আপনাদেরকে আমি ইনফিনিক্স ফোনগুলো দেখাবো। তো প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম এই ইনফিনিক্স ফোনটার সেটা দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাকে কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। আমি কিন্তু সামনে ক্যামেরাটা ব্যবহার করলাম আর সেটিংসের আপডেটগুলো তো আপনারা দেখতে পারলেন। ব্যাকপার্টের দেখে ব্যাকপার্টটা কিন্তু পুরো আগুন আপনারা দেখতে পারবেন।
আর এই
ফোনটার কালার ডিজাইন, ক্যামেরা ডিজাইন কিন্তু অসাধারণ ছিল। ফোনের ওয়েটটাও কিন্তু অনেকটাই হালকা ছিল। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই
ফোনটার মডেল ছিল infinix নোট 15s 5G। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8GB plus 8GB RAM ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5500 mAh, internet speed ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 829 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা করলে 26,528 টাকার মতো আসে।
আর
আর এই ফোনটার ফিচারের দিক দিয়েও কিন্তু অসাধারণ ছিল। তো চলুন আমরা ইনফিনিক্সের বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো ইনফিনিক্স আর একটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি কীরকম সেটা দেখাই। তো আমি সামনে ক্যামেরাটা দিয়ে দিলাম, আপনারা দেখতে পারবেন কতটুকু পরিমাণ আমাকে ক্লিয়ার দেখা যায়।
ইন
ইনফিনিক্সের ফোনগুলো কিন্তু এখনকার ফিচারগুলো কিন্তু অসাধারণ, সফটওয়্যার আপডেটগুলো কিন্তু আপনারা দেখতেই পারলেন। ব্যাকপার্টটা যদি দেখে, ব্যাকপার্টটা কিন্তু তিনটা ক্যামেরা ছিল আর কালার ডিজাইন কিন্তু গ্লাস মারতেছিল। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই
ফোনটার মডেল ছিল infinix hot 60i। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8GB RAM ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ইন্টারনেট স্পিড ছিল 4G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 469 রিয়াল সৌদি রিয়াল, বাংলা রেট করলে 15,008 টাকার মতো আসে।
তো
চলুন বাকি ফোনগুলো দেখি। তো এটা হলো ইনফিনিক্স আর একটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তো আমি সামনের ক্যামেরাটা ব্যবহার করব, আপনারা দেখতে পারবেন আমাকে কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। ক্যামেরাগুলো কিন্তু অসাধারণ ছিল। আমি যদি ব্যাকপার্টটা দেখাই, আপনারা দেখতে পারবেন ব্যাকপার্টের কালারটাও কিন্তু মোটামুটি অনেকটাই ভালো ছিল। আর ক্যামেরা কিন্তু দুইটি ছিল, একটি ছোট ক্যামেরাও ছিল। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটা আপনার
ছিল infinix নোট 50X 5G। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8GB plus 8GB RAM ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5500 mAh, internet speed ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 649 রিয়াল সৌদি রিয়াল, বাংলা রেট করলে 20,780 টাকার মতো আসে।
তো চলুন
ইনফিনিক্সের বাকি নতুন ফোনগুলো দেখি। এটা হলো ইনফিনিক্সের আরেকটা নতুন ফোন। আর এই ফোনটার কিন্তু বিশেষ কিছু ফিচার আছে। এই ফোনটা দিয়ে কিন্তু আপনি যে কোনো ধরনের গেম কিন্তু আপনি খেলতে পারবেন। পাবজি, ফ্রি ফায়ার, যে কোনো A to Z game কিন্তু এটা দিয়ে ইচ্ছা মতো কিন্তু আপনি খেলতে পারবেন। এই ইনফিনিক্স ফোনটা কিন্তু মূলত তৈরি করছে কিন্তু গেমিংয়ের জন্য। তো গেম কিন্তু আপনি যে কোনো ধরনের খেলতে পারবেন। ক্যামেরার কোয়ালিটিও কিন্তু অসাধারণ ছিল।
আমি যদি ব্যাকপার্টটা দেখাই, ব্যাকপার্টটা আপনারা দেখতে পারবেন ইউনিক একটা ডিজাইন কিন্তু তারা দিয়ে দিয়েছে।
আর
এই ফোনটার বিশেষ ফিচারই হলো আপনি ইচ্ছা মতো যে কোনো গেম কিন্তু আপনি খেলতে পারবেন, কোনো প্রকারে হ্যাং করবে না। তো চলুন এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই
ফোনটার মডেল ছিল ইনফিনিক্স GT 30 Pro। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8 GB plus 8 GB RAM ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ব্যাটারি ক্যাপাসিটি ছিল 5500 এমএএইচ, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 999 রিয়াল সৌদি রিয়াল, বাংলা রেকর্ড করলে 31,980 টাকার মতো আসে।
তো
চলুন ইনফিনিক্সের বাকি নতুন ফোনগুলো দেখি। এটা হলো ইনফিনিক্সের আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তো আমি সামনে ক্যামেরাটা দিয়ে দিলাম, আপনারা দেখতে পারবেন কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যেতেছে। সামনে ক্যামেরাটা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, সফটওয়্যার আপডেটগুলো তো দেখতে পারলেন। ব্যাকপার্টে দেখাই, ব্যাকপার্টে দুইটি ক্যামেরা ছিল, কালারটা কিন্তু অনেকটাই ইউনিক একটা কালার ছিল আইফোনের মতো। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো।
এই ফোনটা
মানে ছিল ইনফিনিক্স স্মার্ট 10। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 3 জিবি র্যাম ছিল, 64 জিবি সেট মেমোরি ছিল, ইন্টারনেট স্পিড ছিল 4G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 269 রিয়াল সৌদি রিয়াল, বাংলা রেট করলে 8608 টাকার মতো আসে। তো চলুন বাকি নতুন ফোনগুলো দেখি। তো এটা হলো ইনফিনিক্সের আরেকটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাকে কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যাইতেছে। সামনে ক্যামেরাটা দিয়েও কিন্তু অনেকটাই ক্লিয়ার ছিল। আর সফটওয়্যার আপডেটগুলো আপনারা দেখতেই পারলেন। এখন যদি আপনাদেরকে ব্যাকপার্টটা দেখাই, ব্যাকপার্টটা কালার ডিজাইনটাও কিন্তু অসাধারণ ছিল, আর তিনটি ক্যামেরা ছিল, এই জন্য কিন্তু দেখতে অনেকটাই বেস্ট ছিল। তো এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মানে ছিল infinix hot 60 pro plus. এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8 জিবি র্যাম ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ইন্টারনেট স্পিড ছিল 4G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 759 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকার করলে 24,288 টাকার মতো আসে।
তো
চলুন ইনফিনিক্সের বাকি নতুন ফোনগুলো দেখি। তো এটা হলো ইনফিনিক্সের আর একটা নতুন ফোন। প্রথমে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটি ফুল কীরকম সেটা দেখাই। তো আমি প্রথমে সামনে ক্যামেরাটা দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন আমাকে কতটুকু পরিমাণ ক্লিয়ার দেখা যায়। তো আপনারা দেখতেই তো পারলেন। ব্যাকপার্টটা যদি দেখাই, ব্যাকপার্টটাও কিন্তু কালার ডিজাইনটা কিন্তু অসাধারণ ছিল। এখন আমরা এই ফোনটার ফিচার সম্পর্কে জানবো। এই ফোনটার মধ্যে ছিল infinix hot 60। এই ফোনটার র্যামের দিক দিয়ে ছিল 8 জিবি র্যাম ছিল, 256 জিবি সেট মেমোরি ছিল, ইন্টারনেট স্পিড ছিল 5G। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল 599 রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকার করলে 19,180 টাকার মতো আসে। তো এই ছিল আজকের ইনফিনিক্সের সকল ফোনের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন আপনারা কোন ফোনের ভিডিও চান। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।